হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। আমরাও খুব ভালো আছি। আজকে তো নিয়ে চলে এসেছি তোমাদের জন্য নতুন একটা ব্লগ। তো আজকে আমরা এক জায়গায় যাচ্ছি, আর সেটা কোথায় যাচ্ছি বলো তো? সেটা যাচ্ছি আমার কাকিমা শাশুড়ির বাড়ি। তো এক বছরের মৃত্যুবার্ষিকী, সেই কারণেই যাওয়া হচ্ছে। আর এই দেখো বাড়ির সামনে টোটাল চলেও এসেছি। আর এইটা হচ্ছে আমার কাকিমা শাশুড়ির বাড়ি। আমি প্রথমবার আসলাম। আর এই দেখো এসে এখানে দেখছি সব মালা দিয়ে দিয়েছে অনেকেই। তো আমরাও এখনই মালা দেব। আমি আর আমার যা, আমার দুই মেয়েকে নিয়ে আমরা এসেছি। আর দেখো এসে এখানে মোটামুটি কাজেও বসে গেছে। এই যে আমার যা প্রথমে মালা দিচ্ছে, তারপরে আমি দেব। তো এখানে মালা, ধূপ, মিষ্টিও আনা হয়েছিল কাকিমা শাশুড়ির জন্য। উনি মিষ্টি খেতে খুব ভালোবাসতো নাকি, আমার যা যেটা বলে। তো এই দেখো এখানে মিষ্টিও দিচ্ছে। আর এইদিকে আমার দেওর এখানে কাজ করছে। তো এখানে সব যেগুলো হয় নিয়ম মোটামুটি সেগুলো করছে।
হাত দাওনি, হয়ে যাবে।
শুনুন না, অতঃপর শ্রাদ্ধকর্তা পিতামহ ব্রাহ্মণের উত্তরের নিচে দক্ষিণের দিকে পূর্বধনী মঙ্গল আমাদের চতুর্থ অঙ্কন করবেন।
ভালো তো, ভালো। আচ্ছা ওটাটা কেন তাহলে? ঠিক আছে।
বলুন, আবার বলুন, আবার দিন।
তিল দেবো।
হ্যাঁ, তিল জল, তিল একটু একটু সামান্য জলও নেবেন।
হুম হুম
হুম হুম তিলে হুম হুম বলুন নম।
হুম। নম
হুম তিল জল, আচ্ছা কোথায় গেল?
না,
বলুন নম
নম
বাবাকে ফোন করো,
দেবতাভ্য পিতৃভ্যশ্চ
দেবতাভ্য পিতৃভ্য
বসে বসে দেখাও।
মহাযোগীব এ বচ নম সদা ওই সাহা ওই নিত্যমেব ভবন্তিতি।
মহাযোগীগ এ বচ নম সদা ওই সাহা ওই নিত্যমেব ভবন্তিতি।
হুম আচ্ছা, এবার তিল ছড়ান একটু। নম এত পিতর সৌমস্য গম্ভীরেভি পতিভি পূর্বিণেভি যথা দস্মাৎ দ্রবিণেহং ভদ্রং লঞ্চ সর্ববীর নিযচ্ছত।
নম এত ইতর সমস্ত দেবী পতিভি দেবী অষ্ট তস্মাৎ নম অস্ত্রং রঞ্চ সর্ববির রক্ষত। তিল দেওয়া হয়েছে। রক্ষাংশী সদর।
সদ। হ্যাঁ।
তো এইদিকে কাজ হচ্ছে, আর অঙ্কিতা বারান্দা দিয়ে বসে বসে দেখছে। আর এদিকে আমার ছোট্ট মেহু ওর বড়মার সাথে বসে খেলা করছে। ও তো এক দণ্ড বসবেও না, চেয়ারে উঠছে নামছে এই করে যাচ্ছে।
তারপরে আমার যা বললো ছাদে নাকি অনেক ভালো ভালো গাছ আছে, তো চলো আমরা এখন ছাদের উপরে উঠে এই দেখো ছাদে এসেই দেখতে পেলাম স্ট্রবেরি গাছ, স্ট্রবেরি হয়ে গেছে। আর তারপরেই দেখো কাঁচা লঙ্কাগুলো পেকে পুরো লাল লাল হয়ে গেছে, কত সুন্দর হয়েছে। আর এদিকে দেখো জল পড়ে আছে, মেহু ছোটাছুটি করছে। আর এদিকে নানান রকম গাছ বসিয়েছে, কোনো কিছুই গাছ বাদ নেই। এ দেখো এদিকে একটা বেলপাতার গাছ, সবেদা গাছ ছিল। আর এইদিকে দেখি কি গাছ আছে আরও। এই দেখো তেজপাতার গাছটা কত সুন্দর হয়েছে, কারি পাতার গাছও আছে, খুব ভালো লাগছে। আর এদিকে দেখো বেগুন হয়েছে গাছে একটা, আবার পান পাতাও আছে। ফুডের লাঞ্চের জন্য এখানে একটু চেয়ার ছাতা টাইপের বসিয়েছে, বেশ ভালো লাগছে। আর একদিকটা রান্না হচ্ছে এখানে। আর এখানে দেখো গরম গরম বেগুনি রেডি হয়ে গেছে, দেখে তো খুবই খেতে ইচ্ছা করছিল, কিন্তু তখনও কাজ হচ্ছিল বলে খাওয়া হয়নি। আর উপর থেকে ভিউটা দেখো পুরো গ্রিন, কি সুন্দর লাগছে। আর এই আম গাছটা আমার শাশুড়িরই বসানো, খুব সুন্দর আম গাছটা, খুব ভালো হয়ে লাগছে।
ওই কোথায় এসছিস? হ্যাঁ,
ভালো ছবি হবে জানিস অঙ্কিতা, ছাতার তলাটা সবুজ, ওপরটা বেশি ভালো লাগে না গাছটার জন্যে।
হুম। কোথায় এসছো? কোথায় এসেছো?
আমরা এসেছি কাকিমার বাড়ি।
মেহা, মেহা।
কি বলছিস? বাই করে দাও।
কাছ থেকে তুলিস কেন তো ভালো।
সামনে।
ওই তো ওখানে একটা পুকুর আছে।
তো আমরা ছাদ থেকে নেমে চলে আসছি, ওই যে পাশে একজনদের বাড়ি আছে ওখানে আসলাম। এসে দেখছি এত সুন্দর গাঁদা বসিয়েছে, কি বলবো। তো তোমরা দেখতে থাকো, ভিডিওটা খুব ভালো লাগবে।
হুম, মাছগুলো দেখা যাচ্ছে, দেখো চাষ করেছে,
মাছ আছে, ভালো মাছ আছে। সব বাইরে, রাজবাড়িতে। এই যে দেখো পুড়ে যাবে পুরো ভয় আছে।
মাটিতে বসেছে দেখো, এমনিই বসে দিয়েছে, কোনো ই নেই দেখো। হ্যাঁ, তাহলে এত সুন্দর ফুলগুলো হয়। দোল দোল, কি সুন্দর, ওরে বাবা। অঙ্কিতা এলে নাই দোলাটা তুল।
না হলুদ করা।
এই দেখ কাক এসেছে আবার একটা।
হ্যাঁ গাছপালা কি ভালো, বেলপাতার গাছ বানিয়েছে, বেল গাছগুলো। ও সত্যি তো তোকে তুলতে বলছি।
কা কা, এই তো কি খাবি, কি খাবি? এই দেখ কাক।
কত গাছ করেছি দেখো, কত গাছ।
তো এখানে আমরা এখন রোদ খাচ্ছি বসে বসে। আর এক পুকুরে একটা কচ্ছপ রাখা আছে, ও ডুবছে আর উঠছে দেখছি। অঙ্কিতাকে আনা হয়নি, আনতে হবে। আবার এদিকে দেখো এসে অঙ্কিতা খেতে বসে পড়েছে দেখছি, বাকি অনেকেই খাচ্ছে। তো আমরা একটু পরে খাবো, এখন যেহেতু কাজ হচ্ছে। এখন আমরা পিণ্ড ভাসাতে যাচ্ছি আবার, আমার যা আর আমি। তো এটা এগুলো এই নিয়মগুলো দেখছি, ভালো লাগছে। আর এদিকে দেখ আসার সময় দেখলাম কিছু সরস্বতী ঠাকুর রেডি হয়ে গেছে, তো তারও কিছু ভিডিও তুলে নিলাম। শুকনো করতে দিয়েছে ঠাকুরগুলো, এরপরে নিশ্চয়ই রং টং করবে। আর খুব ভালো লাগছে, এদের বাড়ির সামনেই একদম এগুলো তৈরি হচ্ছে, খুব সুন্দর দেখতে লাগছে। কি বলবো বন্ধুরা, ও কত সরস্বতী ঠাকুর, মানে এরপর এগুলো নাকি।
পরিস্থিতি দেখেছি আমি আর ছাড়া কেউ জানে না। আমি যেরকম বলেছি তোমার কথা দিয়েছি তাই জন্য। তোমাদের পূর্ব দিক ওদিকটা তো পূর্ব দিকে মুখ, হ্যাঁ পূর্ব দিকে মুখ করেই প্রদীপটা দাও, পূর্ব দিকে মুখ করেই খাবার এটা দাও।
পূর্ব দিকে এই দিকটা, পূর্ব দিকে এইটা।
হ্যাঁ পূর্ব দিকে মুখ করে প্রদীপ দাও।
মানু সরে যা,
আগে দাও, আগে দাও, গ্লাসের আগে, খাবার গ্লাসের, হ্যাঁ আগে প্রদীপ।
আচ্ছা জল আছে, এধারে দেবো, এধারে থাকবে,
জল ডান দিকে, হুম প্রদীপ ওইখানটা দাও, ওই হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এখানে দেবো। আচ্ছা
না ধূপটা দিয়ে যেরকম হ্যাঁ করে
মা।
সরে যা মানু, সরে সরে চলে যা,
যাবো একদম ওদিকে যাও, আমরা চলে যাব।
ওদিকে যা।
আমরা বাড়ি যাচ্ছি, তুমি যাবে, খাবে, ঝিঝি খাবে, ঝিঝি খাবে তো তুমি, তুমি ঝিঝি খাবে না? চলো তোমার
এদের বাড়িতে কত মাটি, এগুলো কত কত জায়গা, মাটি যেখানে থাকে তো
হুম, আমাদের ওদিকে তো জায়গা নেই।
বাবার বাড়িতে মাটি ফেলে দেবে ব্যাস, দু চারটে গাঁদা লাগিয়ে দেবে ব্যাস।
জন্য এইটা যেমন হচ্ছে ওকে,
মেহা।
আর স্কুল স্কুল হয়ে গেলে না ওদের আর টাইমও নেই কিছু খেলা মেলার। এই স্কুল থেকে এসে খেয়ে দিয়ে একটু ঘুমাতে হবে, পড়তে হবে, কোনো খেলার টাইম নেই আর।
না না না, তাই তো, তাই তো হচ্ছে, তাই তো হচ্ছে।
সকালেও সেই ঘুম উঠে ঘুম থেকে উঠে স্কুল, স্কুল থেকে এসে খাইয়ে দিয়ে।
কি সুন্দর বেনারসি পরিয়েছিল একটা পিঙ্ক কালারের।